আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে বাড়িতে বসেই তৈরি করে নিতে পারবেন একদম রেস্টুরেন্টের মতো দারুণ স্বাদের kacchi biryani. অনেকেই ভাবেন কাচ্চি রান্না করা খুব ঝামেলার কাজ, আবার অনেকেই বলেন কাচ্চি পুড়ে যায় বা মাংস সিদ্ধ হয় না। কিন্তু আজকের রেসিপি অনুসরণ করলে ইনশাল্লাহ আপনার কাচ্চিও হবে একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট। এর জন্য প্রথমে মাংসগুলো ম্যারিনেশনের জন্য একটি মশলা তৈরি করে নিব। এর মধ্যে লাগবে কয়েক টুকরা দারুচিনি, এলাচ, লবঙ্গ, সাদা গোলমরিচ, স্টার অ্যানিস, সাধারণ জিরা, শাহি জিরা, জয়ফল আর জয়ত্রী। সবগুলো উপকরণ একসাথে একটু টেলে নিয়ে গুঁড়া করে নিব। এখন ধুয়ে রাখা মাংসগুলোর মধ্যে একে একে আগে থেকে তৈরি করে রাখা মশলা, আধা কাপ পেঁয়াজ বেরেস্তা, 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, তবে স্বাদ অনুযায়ী এটা কম বেশি করে নেওয়া যাবে, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতো, 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ টমেটো সস আর 1/3 কাপ টক দই দিয়ে এগুলো ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ বেরেস্তা ভাজার তেল দিব। অবশ্যই বেরেস্তা ভাজার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদটা ভালো আসে। সব কিছু ভালো মতো মেখে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি 3 কাপ বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে পোলাওয়ের চালও নিতে পারেন। 1 কেজি মাংসে 3 কাপ বা 2.75 কাপ চাল লাগে। যদিও কাচ্চির ধরনটা এমন যে যেটুকু মাংস নেবেন তার অর্ধেক চাল নিতে হয়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় শেষে রাইস শেষ হয়ে যায়, মাংসগুলো পড়েই থাকে। তাই আপনারা চাইলে একটু বেশি করে চাল নিয়ে রান্না করতে পারেন। চালটা আমি ভালোভাবে ধুয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এখন কিছু আলু নিয়ে সেগুলো মাঝারি সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মেখে নেব। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, কিন্তু আপনারা চাইলে সুন্দর একটি রং আনার জন্য অরেঞ্জ ফুড কালার ব্যবহার করতে পারেন। আলুগুলো ভালো মতো মাখা হয়ে গেলে চুলায় একটি প্যানে তেল গরম করে নেব।
এখন এর মধ্যে আলুগুলো দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে আলুগুলো বাদামি করে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে পাশে রেখে দেব। এ পর্যায়ে চাল সেদ্ধ করার জন্য চুলায় একটি পাত্রে পানি বসিয়ে নেব। পানি অবশ্যই বেশি রাখার চেষ্টা করবেন, এতে রাইসটা ঝরঝরে হবে। পানির মধ্যে একে একে লবণ, 2 টেবিল চামচ তেল, কয়েক টুকরো দারুচিনি, এলাচ, লবঙ্গ, 3-4টা তেজপাতা এবং আধা টেবিল চামচ জিরা দিয়ে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে এলে আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেব। খেয়াল রাখবেন, চালগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, এতে কাচ্চিটা ঝরঝরে হবে না এবং খেতেও ভালো লাগবে না। চালগুলো 80 থেকে 85% সিদ্ধ হয়ে গেলে নামিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার যে পাত্রে কাচ্চি রান্না করব সেই পাত্রে আগে থেকে ম্যারিনেট করা মাংস এবং ভেজে রাখা আলুগুলো দিয়ে 10 মিনিট ভালোভাবে রান্না করব। আলুগুলো অবশ্যই মাংসের সঙ্গে দেওয়ার চেষ্টা করবেন, না হলে আলুগুলো ঠিকভাবে সিদ্ধ হবে না। এখন মাংসগুলো একটু নেড়ে চেড়ে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে, এতে করে মাংসগুলো অনেকটাই সিদ্ধ হয়ে আসবে, যার ফলে কাচ্চি রান্নার পরে মাংসগুলো আর শক্ত থাকবে না, একেবারে নরম হয়ে যাবে। আপনারা যারা বলেন কাচ্চি রান্নার পরে মাংস সিদ্ধ হয় না, তারা যদি এই স্টেপটি ফলো করেন, আশা করা যায় আপনাদের কাচ্চির মাংসগুলো আর শক্ত থাকবে না, একদম সফট হয়ে যাবে। মাংস রান্না হয়ে গেলে অর্ধেকটা মাংস তুলে রেখে বাকি অর্ধেকটা মাংসের উপর আলতোভাবে চালগুলো ছড়িয়ে দিয়ে একটি স্তর করে নেব।
একটা বিষয় খেয়াল রাখবেন, চালগুলো কিন্তু চেপে চেপে দেওয়া যাবে না, আলতোভাবে ছড়িয়ে দিতে হবে। এবং তারপর পেঁয়াজ বেরেস্তা ও তৈরি করা মশলা একটু করে দিয়ে দেব। এর ওপর আগে থেকে তৈরি করে রাখা দুধ ও ঘিয়ের মিশ্রণের অর্ধেকটা দিয়ে দেব। এই মিশ্রণটা আমি 1 কাপ দুধের মধ্যে আধা কাপ ঘি মিশিয়ে তৈরি করে নিয়েছিলাম। এখন একইভাবে বাকি অর্ধেক মাংসের ওপর চালের আরেকটি স্তর দিয়ে ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা এবং বাকি অর্ধেক দুধ ঘিয়ের মিশ্রণ ঢেলে দেব। সব শেষে ওপর থেকে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা আধা চা চামচ ছিটিয়ে দিব। এরপর ঢাকনাটা ভালো করে বন্ধ করে ঘড়ি ধরে 1 ঘন্টা 30 মিনিটের জন্য লো ফ্লেমে দমে বসিয়ে দিব। তবে এই 1.5 ঘন্টার মধ্যে একবারও ঢাকনাটা খোলা যাবে না, এতে দমগুলো বের হয়ে যাবে, ফলে মাংস ও চাল ঠিকভাবে সিদ্ধ হবে না এবং শক্ত থেকে যাবে। এই তো 1.5 ঘন্টা পরে আমি ঢাকনা খুলে কাচ্চিটা আপনাদের নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। ব্যাস, দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের মতো গরম গরম মজাদার কাচ্চি তৈরি হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কেউ যদি রেসিপিটা ট্রাই করে থাকেন অবশ্যই জানাবেন কেমন হলো। ধন্যবাদ সবাইকে।